তো hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস আমাদের সকাল 10টা, আমি ব্লগ শুরু করছি। তো গাইস এই সবেমাত্র এই একটু আগে ঘুম থেকে উঠলাম, কারণ আমার না শরীরটা প্রচুর খারাপ পরশু দিন থেকে। কাল তো জোর খারাপ ছিল, কাল ঘুমাতে পারিনি। কালকে এত মাথা যন্ত্রণা করছে না, ঘুমাতেই দেরি হয়ে গেছে। কাল ঘুমিয়েছি পুরো 2টার সময় উঠে গেছি ঘুম থেকে, ঘুমিয়েছি একদম 3টের সময় দিয়ে আর মানে আর দিয়ে ঘুমাতে পারিনি, দুটোর পর থেকে ঘুমাতে পারিনি, 3টার সময় ঘুমিয়েছি, এই একটু আগে ঘুমতে উঠলাম।
তো গাইস এখন বাজে বিকেল 3টে। হ্যাঁ, আমি ফার্স্ট টাইম আজকে এসেছি গাড়ি নিয়ে কেশপুর, এত দূর আজকে ফার্স্ট টাইম বাবা ছাড়লো আমাকে। ওই যে দূরে দেখতে পাচ্ছ দূরে, আর একটু গেলেই দেখো কেশপুর বাস স্ট্যান্ড। কখনো আমাকে একলা ছাড়েনি, আমাকে এলে ভাইকে পাঠাতো, কারণ বাবা গিয়ে ছিল না, বাবা ডিউটিতে গেছে, ভাইয়ের পরীক্ষা বলে ভাই আমার সাথে আসতে পারেনি। তো ফার্স্ট টাইম দেখো আমাকে যে দেখো যে গাড়ি নিয়ে ছেড়েছে, কখনো ছাড়েনি, এটা এই প্রথম বাবা আমাকে ছেড়েছে গাড়ি নিয়ে। তো গাইস আমি এখন দাঁড়িয়ে আছি মোজদায়। হ্যাঁ দেখবে মোজদা একটা জিনিস দেখবে, দেখো জাস্ট মাঠটা দেখো। হ্যাঁ মাঠটা পুরো ধান রোয়া পুরো কমপ্লিট। আর আমাদের মাঠে এখনো কমপ্লিট হয় না, আমাদের মাঠে রোয়া স্টার্ট হয়েছে। আর এখানে হয় না, যে দূরে দেখতে পাচ্ছ যে ওইখানে দূরে যে দেখতে পাচ্ছ হলো ওই যে ওখানটা না, ওইখানে হয় তাজিয়া। এখানে সবচেয়ে বড় তাজিয়া ওখানে হয়, তাজিয়া সবচেয়ে বড় তাজিয়া। আর এই যে ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, টাওয়ারটা ওখানটা হচ্ছে আমাদের সমস্ত দেবদার বাড়ি। আর একটু গেলে আমার বাড়ি থেকে দেবদার বাড়ি 6 কিলোমিটার, বেশি না, জাস্ট 6 কিলোমিটার।
তো এখন তবে কাকির ঘর, বোনকে দেখাবো আজকে।
কাকি কাকি আর জিনিস দেখাচ্ছি আসো। মনু কাঁধ ধরে না গলায় ধরে নাচতে ছিল, হ্যাঁ না হাত ধরে নাচতে ছিল। ভিডিও পেয়েছি, দেখবে ভিডিও দেখবে?
দেখা।
দেখাবো। হ্যাঁ নাচতে লাগে কেন? দেখা কি নাচতে লাগে না, আগে নাচতে ছিল, গলা ধরে হাত ধরে নাচতে ছিল।
রাস্তা গেল। ও।
হ্যাঁ দেখছো? দেখাবো দেখাবো দেখাবো, দেখাচ্ছে কিন্তু, দেখাবো দেখাচ্ছে কিন্তু। হ্যাঁ কে দেখালো তো ভিডিওটা?
দেখে দেখা।
এ দেখো নাচতে দিল।
হ্যাঁ রে।
কি রে তোমাকে দেখিয়ে দিয়েছি, দেখ তোমাকে যাচ্ছে।
ও চাপ খাবো আজকে।
কি বাবা কি রে, হ্যাঁ নাচতে দিল মাত্র মা দেখেছে।
আমি তো দেখলাম তো।
কে দাও দেখাবো। হ্যাঁ কোথা দেখি দেখে দিয়েছি, তুই মার খেয়ে মরবি আজকে।
তো গাইস এখন বাজে রাত 10টা। তো ভিডিও শুরু করছি, I hope তোমরা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay bye.